ছাড়তেই লাগবে, এই ছাড়তেই লাগবে, ছাড়তেই লাগবে।
ছাড়বো না আমি, ছাড়বো না।
এই যা, এই শয়তান যা, ছাড়, শরীর ছাড়, শরীর ছাড়।
বাড়িতে খুব অত্যাচার করছে, এমনি বাঁধতে হবে তো আজকে। বাল বস বস না বস, আমার কোমর ঠেঙত বাঁধবো আমি। থাম থাম, কাম পাইনি আর আধা রাতে মাছ মারবে গেছে মাছ। থাক, এমনি বাঁধা থাকবি আজকে কটা দিন। সলটাক নিয়ে যে আমি কি করো, ছাড়ি যাবো, আবার ছাড়ি যা। জেটকে বোধ সেখানে চলে যাবা, আমার সলটাক ছাড়ি চলে যায়।
মাছ ধরে যাওয়ার কথা আসলো, যাওয়া হতে পারে না, ঘুম থেকে উঠেনি ভাই, চলো নাকি কি না, যাও যাও সময় দিক দিয়ে না যাও, খবরটা নিয়ে আসো।
ছটাক বারবার করে করলাম কালকে যে যাই না রে মাছ মারবে, ভূত বার আছে না, গাও জোরামও বেশি ঠিকই আছে। এই শোনটা থাম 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 থাম, তোর ভূত ধরনি রে?
মোক ফের কেন ভূত ধরবি রে?
এ মনটুক যাই দেখ কোন অবস্থা, ভূত টুত ধরে কি এখন হবি এখন না কি যে হবি, খালি কেমন করছে দেখলে তো।
হ্যাঁ হ্যাঁ কুটি রে বাড়িত না কুটি মাছ ধরে গেছিলে?
হ্যাঁ মাছ মারবে গিয়েছিল বোধ হয়।
মোরও যাওয়ার কথা আসল রে, মোর ঘুম ভাঙিনি, ভাগ্যিস মুই যাইনি বাল।
ও কালকে বারবার করে মানা করলেন যে যাই না মাছ মারবে, ওইদিকে ভূত বার আছে, হারা নিজের চোখে ভূতটা দেখছি।
হ্যাঁ এই শালা কুটি আছে, কুটি আছে,
ওই ওটি ওর বাপ বারান্দাত বান্ধি তুলি।
সব দেখিস। হ্যাঁ বাসনাটা বলো ভূত ধরে গেছে জানি। কোন এটি কোন এটি কোন এই বাগানটা এই মনে বসে আছে রে।
হ্যাঁ হ্যাঁ এই ঠিক।
হ্যাঁ কাকা, আর কি হয়েছে কাকা? ভূত দেখছে বলো নি?
হয়
হ্যাঁ এমনি দেখি তো কিচ্ছু মনে হয় না, তো ভালো তো আছে মনে আছে। ও বা হ্যাঁ হ্যাঁ কিনতে পারছে
বাবা না কি করা যায় মোর ছলটাক নিয়ে।
বন্ধু, তোর কি হয়েছে রে? হ্যাঁ হ্যাঁ
এই ভূত ধরছে লাগিনি বেশি।
বাহ হে এই যে ওই ওই কবে ডাক হ্যাঁ পাড়া
এক ডাক কবিরে পিন্টু কবিরে, হ্যাঁ পিন্টু কবিরে তো ডাক করবি। বাবা না কও তোরা কুটি না কি কবরেজ টবরেজ আছে।
হ হ
পিন্টু কবিরে তো তাহলে ডাকি নিয়েছি তো।
চ চ ডাকি নিয়ে চ চ চ চ।
তাহলে কাকা তুই এটি থাকিস। হুম যাও যাও যাও, তাড়াতাড়ি আসেন তাড়াতাড়ি আসেন।
হ্যাঁ ডাকি নিয়ে কবে ডাকি নিয়ে থাকিস।
কতক্ষণ ধরে তোমার খুঁজি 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 নিয়ে আসনো, তখন চলো তখন চলো।
ওরকম খুঁজলে পাবেন, দশ দিন এক মাস আগে লোক বুকিং করে থুই দেয়। আজকে রায়গঞ্জ যাওয়ার কথা আছে,
এই পাড়া চেংড়া না বুঝে পারছেন না, চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো,
চলো আর কতদূর যাবো আমি? কইতে কইতে ফোন করলি, বললেন তো এর আগে ফোন করা, এই তো ওটা।
খুব ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ গো, না না যাবাই পারবো না আজকে, বলে কথা কন না, তোমার বাইরে খাইনি হারা, এটি করে আমার এমার্জেন্সি রোগী আছে একটা পাড়ার।
এই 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 দেখো দেখো
তারপর ঠিক আছে থাও, এখন
দেখো দেখো দেখো।
পরে ফোন করছি। এটা রোগী বাঁ হাতের খেল আমার, একটা ফুক দিলে কোন দিকে চলে যাবে এলে ভূত। তাতে নাও বানটা খোলো,
এ না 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 বান খুলে যাবি না,
এর আমরা আছি, টেনশন নাই। এলে ভূত কত শালা বড় বড় রায়গঞ্জ, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি সব ঠেকে দিলেন। ভূত পিঠে এটা তো মামুলি ব্যাপার, কিচ্ছু ধরবো হবে না।
কি করছো এটা?
পায়ের বান গোটায় খোল, মুই আসো।
এখন এখন
এই ভূত
দেখছেন দেখছেন কেমন করছে দেখছেন,
কিচ্ছু হবে না, চুপচাপ থাকো। এক কাজ করো, পা গুলো ধরো, হাত গুলো এই এই জায়গা নিয়ে আসো, ফাঁকা জায়গা দাও।
হাতে দিব মানে না ভয়তে
কিচ্ছু হবে না, হারা আছে ভূতের বাপ ওটি ভিড়ে পারবি না। হুম বাস সরো, তোমার সাইডে যাও, মাথাটা উঠাও। কোথাকার মাল তুমি? দাঁড়াও, কোন দিক দিয়ে যাবা তুমি দেখাই যাবে।
হ্যাঁ কিটা তুই?
এই কেডা বলবি না। বাপরে, এ শালা কোন জিনিস রে?
পালা, বাঁচতে চাইলে পালা।
না এই পারা যাবে না, এই এই অন্য মাহানা না তোরা, আমরা পারবো না।
বান্ধি দাও।
খতরনাক জিনিস ধরছে, না আমরা পারবো না, এই আমরা পারবো না, এই খতরনাক জিনিস ধরছে।
খাই ফেলবো তো তুই যা, খাই ফেলবো তো।
হায় বাপ, মুই পারুম না, এক বড় জিনিস ধরছে। আগরি বাবার গ্রন্থি যাও, শিবতলা বসে, নাহলে কিন্তু বিপদ আছে।
কোন কবিরাজ নিয়ে এলেন তোরা রে? খালা বাঙ্গি ফাটা ডায়লগ।
এই ভালো কাজ করে বলে শূন্য হারা।
ধরো ধরো ধরো, যে কলি নাগাল্যান্ড থাকি বেলা ফোন করে। ধরো ধরো, বান্ধ বান্ধ বান্ধ। এই তাড়াতাড়ি নিবি, এই করতে ফটাফট নি। বান্ধ তাড়াতাড়ি বান্ধ,
বান বান বান, তাড়াতাড়ি বান
এই মোক ভয় লাগছে, দেখেন ধরেন
বান বান বান, ধরে যাবান।
আর ধরছি, হাত ধরছি নি।
বড় উপর যদি ঝাঁপে চলে না আসে। এই
এই দেখি রে, ফটাফট বান, কি বাল করছি রে। চলো নিয়ে চলো।
কুটি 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 নিয়ে যাবেন, কুটি ওই ওই বেলতলা।
হুম হুম, শিবতলা কই গেল আয়।
ইয়ো
হুম, তোর জানটা বাঁচাচ্ছি, তার মরমো।
কাকা ধরেন, আমার কিন্তু ভয় লাগছে।
হুম, ভালো করে দেন ধরো।
হুম, এই তো বসে আছে।
ধরেন টাকা।
হুম।
ও ও এই দাঁড়াও, এক ধাপ বাড়াবানার, আমি সব দেখতে পাচ্ছি, আমি ধ্যানে মগ্ন হয়ে আছি। কি হয়েছে বাচ্চাটার?
বাবা আমার ছেলেটাকে বাঁচাও। কবিরাজ দেখে শেষ করে দিন, লাস্ট ভরসা মোর ছেলেটাকে বাঁচা।
দাঁড়া, তোকে আর চিন্তা করতে লাগবে না, আমার কাছে আসছিস মানে তোর ছেলে ভালো হয়ে যাবে। দাঁড়া, আমি একটু দেখতেছি। ও বাবা, আমি যেটা দেখলাম সেটা হচ্ছে সেখানে একটা বট গাছ ছিল, সেই বট গাছের মধ্যে আজ থেকে পাঁচশো বছর আগে একটা খারাপ আত্মা ওখানটায় রয়েছে, সেই আত্মাটায় তোমার ছেলেকে বশ করেছে।
কে কইছি?
তাই আমি দেখতেছি। বস।
বস।
ওম নমঃ শিবায়, ওম দাঁড়া, তোর ব্যবস্থা করতেছি আমি, তুই ছেড়ে চলে যাবি সারা জীবনের মনে হয় বট গাছে আর থাকতে পারবি না তুই।
কিছুই তুই কিছুই করতে পারবি না মা,
তোর সর্বনাশ করবোই আমি, তোকে বিনাশ করবোই আমি।
পারবি না,
আমি এই পাঁচ হাজার বছর থেকে এই গাছে থাকি, এই গাছের মধ্যে থাকি আমি।
পারবি না। তুই গাছে থাক আর পাতালে থাক, আমার
আমি তোর শেষ দেখে ছাড়বো শয়তান, ছেড়ে যা এখনই বলতেছি, ছেড়ে যা বলতেছি শয়তান, যেখানে ছিলিস সেখানে যা, নাহলে তোর কি অবস্থা করব আমি দেখ।
ছাড়বো না, ছাড়বো না,
তুই আসতেছিস আবার আমার সামনে, তোর অবস্থা কি করব আমি দেখ। তুই যেখানে ছিলিস সেখানে চলে যা শয়তান, এই শরীর ছেড়ে চলে যা এখনই বলতেছি আমি।
আমি একে ছাড়বো না, ছাড়বো না,
না, তোকে ছাড়তেই লাগবে, তোকে ছাড়তেই লাগবে, এই ছাড়তেই লাগবে, ছাড়তেই লাগবে।
ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
এই যা, এই শয়তান যা, ছাড় শরীর ছাড়, শরীর ছাড় শয়তান, শরীর ছাড়। ওম নমঃ শিবায়, ওম ওম নমঃ শিবায়, ওম। এই শয়তান যা, ছেড়ে, শরীর ছেড়ে যা, শরীর ছেড়ে যা শয়তান, শয়তান যেখানে ছিলিস সেখানে চলে যা,
যাবো না, যাবো না, আমি একে ছাড়বো না,
যা বলতেছি যা শয়তান, শরীরের মধ্যে ঢুকে আছিস না।
যাবো না।
এই, দাঁড়া শয়তান, যা ছেড়ে, যা ছেড়ে শয়তান, যা ওঠ, সরে যা, এই সরে যা শয়তান, সরে যা শয়তান, সরে যা, সরে যা, সরে যা, ছেড়ে যা,
ছাড়বো না, আহ, ছাড়বো না।
যা ছেড়ে খা।
এই কুটি ফের শুতি আছে মুই এই বেলতলা ফের কোথা থেকে আনো রে? হ্যাঁ, এই আগুন জ্বলছে, কি ব্যাপার?
হ্যাঁ ভালো কিছু ভাই।
হ্যাঁ বা মুই ফের এটা কে আনো? হ্যাঁ
মাছ মারবে গেছিল।
হ্যাঁ, তো মাছ মারবে আগরি করে নিয়ে আইছিল বা।
হুম,
বাপরে, ভূত ধরে চলো, আর যাম না আমি মাছ মারবে। চ, হ্যাঁ হ্যাঁ যাম না, বাড়ি চ।
মাছ মারা যাবো না।
শালার মাছ মারা গোষ্ঠী মারো।